হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা খরগোশ লালন পালন করেন তারা অনেকেই জানেন না যে কিভাবে খরগোশকে গোসল করাতে হয়। সঠিক নিয়মে যদি আপনি গোসল করাতে না পারেন তাহলে কিন্তু খরগোশ মারা যাবে। আপনি পানিতে ভিনেগার দিতে পারেন। আপনি সপ্তাহে একদিন অথবা 15 দিনে একবার গোসল করালেই চলে। তবে যখন অতিরিক্ত গরম সেক্ষেত্রে একটু শরীরটা মুছিয়ে নিলেই হয়ে যায়। আপনি প্রথমে পানিতে ভিনেগার দিয়ে সেই পানিটা মিলিয়ে আপনি একটা কাপড় দিয়ে প্রথমে এরকম কানটা মুছে নেবেন, কানের ভিতরে যাতে ময়লাটা না থাকে। তো এভাবে আপনি শরীরটা মুছিয়ে আপনি গোসল করাবেন। যদি আপনার খরগোশ বেশ দুষ্টু হয় তখন আপনি কানটা ধরে আপনি গোসল করাবেন। তো আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। প্রতিটা খরগোশ আপনি যদি যত্ন সহকারে আপনি এভাবে লালন পালন করতে পারেন, অবশ্যই আপনার প্রতিটি খরগোশ সুস্থ থাকবে এবং ভালো থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।